কনফার্ম হয়ে গেছে।
বলেন কি?
হ্যাঁ গাইস, আর তার স্পেশাল যে ফ্রি ইভেন্টটা সেটা আসলে কেমন দেখতে হবে, কোন মেল বান্ডেলটা তোমরা ফ্রিতে পাবে আর কিভাবে নিতে পারবে তার সম্পূর্ণ ডিটেলস তোমাদেরকে আজকে ভিডিওটায় দিয়ে দেবো। এবং গাইস তোমরা যা যারা জুজুৎসু কাইসেন অ্যানিমে লাভার আছো তাদের জন্য গাইস কিছু মারাত্মক আইটেম গাইনা কিন্তু ডিজাইন করেছে, তো সেই সমস্ত আইটেমগুলো কিন্তু তোমাদেরকে দেখাবো।
Good, very good.
এবং গাইস লেস is more এই টপ আপ ইভেন্টটা তোমরা কবে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে তারও কনফার্ম আপডেট তোমাদেরকে আজকে এই ভিডিওটায় দিয়ে দেবো। তাছাড়া গাইস নতুন পিকের গেম প্লে, ইন গেম কিছু মারাত্মক পরিবর্তন এবং এক থেকে দু সপ্তাহের ভেতরে তোমরা আমাদের গেমের ভেতরে নতুন কি কি ইভেন্ট আপডেট আর কি কি ফ্রি আইটেম দেখতে পাবে তারও কিন্তু সম্পূর্ণ ডিটেলস তোমাদেরকে আজকে এই ভিডিওটায় দিয়ে দেবো। তো এক কথায় গাইস আজকে ভিডিওটা কিন্তু খুবই ধামাকেদার লেভেলের হতে চলেছে, তো ভুল করো আজকে এই ভিডিওটা এক ফোঁটা স্কিপ না করে একদম লাস্ট অব্দি দেখতে থাকো।
आइए देखते हैं, मजा आएगा।
তো প্রথমেই গাইস তোমাদেরকে কনফার্ম টু নাইট আপডেটের ব্যাপারে বলে দিই। তো গাইস কালকের মানে আট তারিখে তোমরা যখনই গেম ওপেন করবে তখন এই ব্যানারটা দেখতে পাবে, আর এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু প্রথমত এই যে গ্লুয়ালটা যার উপরে হাহা লেখা এই গ্লুয়ালটা দেখতে পাবে। আর সব থেকে ভালো যেটা সেটা হলো গাইস হাহা করা সাউন্ড এফেক্টের সঙ্গে এই নতুন লল ইমোটটাও কিন্তু কালকেরে দেখতে পাবে। তো এই যে গাইস ইভেন্টটা এটা কিন্তু কালকেরে আসতে চলেছে। আর তোমাদেরকে এমো রিং ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে এই যে রিং ইভেন্টটা দেখতে পাচ্ছ, যেখানে প্রথমেই এই যে বান্ডেলটা এই বান্ডেলটা তোমরা দেখতে পেয়ে যাবে। তারপরে গাইস এর যে ফিমেল বান্ডেল সেটাও কিন্তু এখানে থাকবে। এবং গাইস এই যে একটা মেল বান্ডেল দেখতে পাচ্ছ এটা দেখতে পাবে, এবং এই যে একটা মেল বান্ডেল দেখতে পাচ্ছ এটাও কিন্তু এখানে থাকবে। তো এই যে গাইস ইভেন্টটা এই ইভেন্টটা কিন্তু আপকামিং সময় তোমরা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পেয়ে যাবে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে ফিস্টের একটা মোকোস্টোর ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে মোকোস্টোর ইভেন্টটা দেখতে পাচ্ছ, যার ভেতরে প্রথমে এই যে একটা ফিস্টের স্কিন, এই স্কিনটা কিন্তু দেখতে পেয়ে যাবে। তারপরে গাইস এই যে একটা ফিস্টের স্কিন দেখতে পাচ্ছ, তো এই স্কিনটাও কিন্তু এই ইভেন্টের ভেতরে থাকবে। তো এই যে গাইস ইভেন্টটা তোমাদেরকে দেখালাম, তো আপকামিং সময় এই ইভেন্টটা কিন্তু গারেনা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেবে। তো ইভেন্টটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এরপরে গাইস তোমাদেরকে একটা কনফার্ম ফ্রি ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে ইভেন্টের অফিসিয়াল ব্যানার দেখতে পাচ্ছ, আর এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু এই ইভেন্টের এখানে চলে আসবে, যেখানে গাইস কিছু ছোটখাটো মিশন তোমরা যদি কমপ্লিট করো তাহলে এই যে একটা লুট বক্সের স্কিন দেখতে পাচ্ছ, তো এই লুট বক্সের স্কিনটা কিন্তু তোমরা সকলেই সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। আর কবে ফ্রিতে পাবে বলে দিই, জানুয়ারি মান্থের ন তারিখে এই ইভেন্টটা কিন্তু আসতে চলেছে। তো কিছু ছোটখাটো মিশন কমপ্লিটের মাধ্যমে এই লুট বক্সের মারাত্মক স্কিনটা তোমরা কিন্তু সকলেই ফ্রিতে নিয়ে নিও। তো এরপরে গাইস ভিডিওতে আগে যাওয়ার আগে তোমাদেরকে বলে দিই বাংলাদেশ সার্ভারের সব থেকে সস্তায় ডায়মন্ড তোমরা কিভাবে টপ আপ করতে পারবে, কারণ তোমরা আমার অ্যাকাউন্টে প্রতিনিয়ত অনেক ডায়মন্ড কিন্তু দেখতে পাও। আর কমেন্ট করে বলো এটা আমরা কিভাবে সস্তায় নিতে পারবো। তো তার জন্য গাইস তোমাদেরকে বলে দিই B D top up twenty four এই ওয়েবসাইটের ব্যাপারে। এখানে গাইস তোমরা উইকলি, মান্থলি এমনকি গাইস ডায়মন্ড টপ আপ খুবই কম টাকার ভেতরে করে নিতে পারবে এবং গাইস ন টাকায় উইকলি লাইটও নিতে পারবে। তাছাড়া এখানে আরো অনেক কিন্তু অফার দেখতে পাবে। তো বিগত তিন বছর ধরে আমি কিন্তু এখান থেকে ডায়মন্ড টপ আপ করছি, আর তোমরাও চাইলে করতে পারো, যার লিঙ্ক তোমরা ভিডিও ডেসক্রিপশন আর পিন কমেন্টে পেয়ে যাবে, তো অবশ্যই একবার দেখে নিও।
তো এরপরে গাইস তোমাদেরকে এম টেন এর একটা কনফার্ম ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে একটা রিং ইভেন্ট দেখতে পাচ্ছ, যেখানে প্রথমে গ্রিন কালারের এম টেনটা দেখতে পাবে, তারপরে গাইস অরেঞ্জ কালারের এই এম টেনটা এবং তারপরে হোয়াইট কালারের এই এম টেনটা এবং গাইস ইয়েলো কালারের এই এম টেনটা কিন্তু এখানটায় থাকবে। তো এই যে গাইস ইভেন্টটা, তো এই ইভেন্টটা তোমরা কিন্তু ফেব্রুয়ারি মান্থে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে। সেই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে অ্যানিভার্সারির একটা রিং ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে রিং ইভেন্টটা দেখতে পাচ্ছ। তো ইভেন্টের প্রথমেই তোমরা এই যে মেল বান্ডিলটা দেখতে পাচ্ছ, এই বান্ডিলটাকে দেখতে পেয়ে যাবে। তারপরে গাইস এর যে ফিমেল বান্ডিল সেটাও কিন্তু এইখানটায় থাকবে এবং গাইস তারপরে স্কাইতের এই স্ক্রিনটা কিন্তু দেখতে পাবে এবং তারপরে প্যানের এই স্ক্রিনটাও কিন্তু দেখতে পেয়ে যাবে। সো এই যে গাইস ইভেন্টটা, তো এই ইভেন্টটা তোমরা কিন্তু মার্চ মান্থে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে কিন্তু দেখতে পেয়ে যাবে। সো এই ব্যাপারটাও তোমাদের কিন্তু জানিয়ে রাখলাম। তো এরপরে গাইস তোমাদেরকে ফ্রি ফায়ারের সঙ্গে জুজুৎসু কাইসনের কোলাবোরেশনের ব্যাপারে বলে দিই। তো এখন থেকে মনোযোগ সহকারে ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো গাইস জানুয়ারি মান্থের চোদ্দ তারিখে তোমরা যখনই গেমটাকে আপডেট করবে তখন কিন্তু আমাদের যে লবিটা সেটা কিন্তু এরকম টাইপেরই দেখতে হয়ে যাবে, আর লবির কোণে এরকম টাইপের আইকন কিন্তু তোমরা দেখতে পাবে। তো এরপরে গাইস এইখানটায় ক্লিক করলে তোমাদের সামনে ইভেন্টের এই ইন্টারফেসটা আসবে, যেখানে দেখবে ক্যারেক্টার কিন্তু ধীরে ধীরে আগাচ্ছে। সেখানে মেন যে ডেলি টাস্কের অপশন থাকবে সেখানে কিন্তু ক্লিক করবে। তারপরে গাইস তোমাদের সামনে কিন্তু এখানে কিছু মিশন থাকবে, যে মিশনগুলো কমপ্লিট করলে তোমরা এই টোকেনগুলো পাবে। তো এই টোকেনগুলো বেশি বেশি কালেক্ট করে যখন তোমরা এখানে ক্লিক করবে সেক্ষেত্রে ক্যারেক্টারটা দৌড়াবে আর গাইস এরকম টাইপের কিন্তু একটা অ্যানিমেশন তোমরা দেখতে পেয়ে যাবে। তো এখানে গাইস তোমাদেরকে মেনলি বলবে তোমরা যত বেশি দৌড়াবে এবং গাইস তারপরে দৌড়ানোর পরে এরকম একটা ফাইটের সিন কিন্তু আসবে। তো এই ফাইটের সিনের পরে তোমরা কিন্তু এখানে যে আইটেমগুলো থাকবে সেগুলো কিন্তু ক্লেম করে নিতে পারবে। যেরকম গাইস এখানে দেখতে পাচ্ছ আফতার ব্যানার, তারপরে এই একটা জিনিস এবং গাইস এই যে ইতাদরির যে বান্ডেলটা দেখতে পাচ্ছ, তো এই বান্ডেলটা তোমরা কিন্তু এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। তো ফ্রিতে নেওয়ার জন্য এরকম টাইপের মিশন কিন্তু কমপ্লিট করতে হবে। তার সাথে গাইস তোমরা এখানে এই যে ব্যাটেল কার্ডটা দেখতে পাচ্ছ, এই ব্যাটেল কার্ডটাও কিন্তু ফ্রিতে পাবে। তো যখন গাইস চোদ্দ তারিখের পরে তোমরা নর্মালি গেম প্লে করবে, তার সঙ্গে গাইস এখানে কিছু ছোটখাটো মিশন কমপ্লিট করবে, তখন এই ব্যাটেল কার্ডটা সম্পূর্ণ ফ্রিতে কিন্তু নিয়ে নিতে পারবে। তো ফ্রি ফায়ারের সঙ্গে জুজুৎসু কাইসনের কোলাবোরেশনের সমস্ত ফ্রি আইটেমগুলো কিন্তু তোমাদেরকে দেখালাম। আর গাইস এই থিমের উপর নতুন নতুন আইটেম ডিজাইন করা হয়েছে, তার ভেতরে কিছু ফ্রি আর পেইড কিন্তু থাকবে। তো কোনটা কিভাবে তোমরা নিতে পারবে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো প্রথমত guys Jujutsu Kaisen special pick কিন্তু পরিবর্তন হবে, যার গেম প্লে নিয়ে চলে এসেছি। ওপর থেকে গাইস কিন্তু এরকম টাইপের লাগবে, কেলি কিন্তু এখানে নামছে, তো নতুন পিকটা এরকম টাইপেরই লাগবে। তারপরে গাইস নামার পর এরকম টাইপের কিন্তু জায়গা তোমরা দেখতে পাবে, যেখানে গাইস তোমরা কিন্তু ঘোরাঘুরি বা গাইস ফাইটিংও কিন্তু করতে পারবে। আর এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছ এই জিনিসগুলো কিন্তু ম্যাপের ভেতরে থাকবে। তো জানুয়ারি মান্থের চোদ্দ তারিখে এই নতুন পিকটা কিন্তু আমাদের গেমের ভেতরে দেখতে পাবে, যার সম্পূর্ণ ডিটেলস বলে দিলাম। আর গাইস এই পিকে তোমরা এরকম টাইপের কিন্তু কিছু পাওয়ার দেখতে পাচ্ছ, সো এই পাওয়ারগুলো কিন্তু ব্যবহার করে নিতে পারবে, যেটা কিন্তু পার্সোনালি আমার কিন্তু খুবই ভালো লাগলো। আর এই পাওয়ারগুলো ব্যবহার করতে গেলে তোমাদের কিন্তু এনিমিদের মারতে হবে, সেক্ষেত্রে একটা পাওয়ার পাবে, আর সেই পাওয়ারটা যত বেশি কালেক্ট করবে তত বেশি পাওয়ারফুল জিনিস কিন্তু তোমরা ম্যাপের ভেতরে ব্যবহার করে নিতে পারবে। তো এই যে গাইস জিনিসটা, এটাও কিন্তু চোদ্দ তারিখে আসতে চলেছে, সেই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে ফ্রি ফায়ারের সঙ্গে জুজুৎসু কাইসেনের কোলাবোরেশনের কিছু নতুন নতুন জিনিসের ব্যাপারে বলে দিই। যেরকম গাইস প্রথমত এই যে অ্যানিমেশনটা দেখতে পাচ্ছ, যেটা কিন্তু আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম, তো এর থেকেও একটা খাতারনাক অ্যানিমেশন এসেছে, তোমাদেরকে দেখাই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু অ্যানিমেশনটা দেখতে পাচ্ছ। তো এই অ্যানিমেশনটা যখন ব্যবহার করবে তখন ব্যাকগ্রাউন্ডে একটা আলাদাই খাতারনাক জিনিস কিন্তু আসবে, যেটা সত্যি আমার কিন্তু খুবই মারাত্মক লাগলো। তো তোমরা যা যারা অ্যানিমে দেখো তাদের এই অ্যানিমেশনটা বা তোমাদের নর্মাল প্লেয়ারদের এই অ্যানিমেশনটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তার সঙ্গে গাইস ফ্রি ফায়ারের সঙ্গে জুজুৎসু কাইসেনের কোলাবোরেশনে এই যে একটা ইউনিক টাইপের পাড়াঙের স্কিন দেখতে পাচ্ছ, এই পাড়াঙের স্কিনটা কিন্তু দেখতে পাবে। তারপরে গাইস তোমরা স্ক্রিনের উপর এই যে আরো একটা পাড়াঙের স্কিন দেখতে পাচ্ছ, এটাও কিন্তু দেখতে পেয়ে যাবে। এবং গাইস এই যে একটা ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাচ্ছ, যেটাও কিন্তু খুবই ইউনিক টাইপের, তো এই ব্যাকপ্যাকের স্কিনটাও কিন্তু তোমরা নতুন দেখতে পাবে। এবং ব্যাংক থিমের এই যে একটা ব্যাকপ্যাকের স্কিন, এটাও কিন্তু দেখতে পাবে। তারপরে গাইস ভাল্লুক থিমের এই যে একটা ব্যাকপ্যাকের স্কিন, এটাও কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে ফ্রি ফায়ারের সঙ্গে জুজুৎসু কাইসেনের কোলাবোরেশন স্পেশাল। তার সঙ্গে গাইস একটা নতুন গ্রোজা বন্দুকের স্কিনও কিন্তু ডিজাইন করা হয়েছে, তোমাদেরকে দেখাই। তো গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ গ্রোজা বন্দুক, যার কিন্তু অনেক কটা স্পেশাল জিনিস থাকবে, যেগুলো কিন্তু তোমাদেরকে এখানে আমি দেখাচ্ছি। তো এখানে গাইস এই যে কিছু জিনিস দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু এই নতুন লেজেন্ডারি গ্রোজা বন্দুকের ভেতরে কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে। এবং গাইস এই থিমের একটা ফিস্টের স্কিনও কিন্তু আসবে, যে ফিস্টের স্কিনটা দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। আর ফিস্টের স্কিনটা ব্যবহার করলে চারপাশে এরকম টাইপের অ্যানিমেশন হবে। আর গাইস এলিমিনেট করার যে এফেক্টটা সেটাও কিন্তু তাগড়া লেভেলের করেছে। আর গাইস অ্যাটাক করার এই যে এফেক্টটা, এটাও দেখতে পাবে। তো ফিস্টের স্কিনটা ভাই সত্যি অন্য লেভেলের অ্যানিমে থিমের উপর করেছে। আর কিল অ্যানাউন্সমেন্টও কিন্তু তোমরা এটাই দেখতে পেয়ে যাবে। তো এরপরে গাইস বলে দিই তোমরা এই থিমের কি কি আইটেম ফ্রিতে পাবে। প্রথমত গাইস একটা এই দুটো আইটেমের ভেতর থেকে যে কোনো একটা আইটেম কিন্তু তোমরা ফ্রিতে পাবে। তার সঙ্গে গাইস এই যে তিনটে ব্যাকপ্যাকের স্কিন দেখিয়েছিলাম, এই তিনটের ভেতর থেকেও কিন্তু একটা আইটেম ফ্রিতে পাবে। এবং গাইস আপকামিং সময় আরো কিন্তু কিছু নতুন নতুন আইটেম গাইনা ডিজাইন করবে, তখন গাইস সেটাও কিন্তু তোমাদেরকে দেখাবো। তার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। তো আপাতত যতখানি লিক্স আর আপডেট পেলাম সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো জানুয়ারি মান্থের চোদ্দ তারিখে সকলে কিন্তু রেডি থেকো ফ্রি ফায়ারের সঙ্গে জুজুৎসু কাইসেনের কোলাবোরেশন স্পেশাল আপডেটটার জন্য। আর গাইস আপডেট করার পর ইন গেম তোমরা এই কিছু পরিবর্তন দেখতে পাবে, যেরকম গাইস প্লেনের স্ক্রিনটা এরকম হয়ে যাবে, এয়ারড্রপ এরকম টাইপের দেখতে হয়ে যাবে, এবং গাইস এই জিনিসটাও কিন্তু এরকম টাইপেরই দেখতে লাগবে। তো ইন গেম এই কিছু কিন্তু পরিবর্তন করা হবে। তো এরপরে গাইস তোমরা অনেকেই জানতে চাইছিলে ফ্রি ফায়ারের সঙ্গে জুজুৎসু কাইসেন কোলাবোরেশনে কি কি বান্ডিল ডিজাইন করা হয়েছে আর সেগুলো দেখতে কেমন হবে। তো প্রথমত গাইস এই যে বান্ডিলটা তোমরা দেখতে পাচ্ছ, যেটা কিন্তু হবে সুকুনার বান্ডিল। তো সুকুনার বান্ডিলটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে গাইস উজির এই যে বান্ডিলটা, তো উজির বান্ডিলটা কিন্তু এরকম টাইপেরই দেখতে লাগবে, যেটা কিন্তু তোমরা সকলেই ফ্রিতে পাবে বলে দিয়েছি। তারপরে গাইস নোবারার এই যে ফিমেল বান্ডিলটা, যেটা কিন্তু ঠিক এরকম টাইপেরই দেখতে পাবে, তো এই বান্ডিলটাও কিন্তু খুবই শীঘ্রই আসবে। তারপরে মাগুমির এই যে বান্ডিলটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু সেই অ্যানিমের থিমের উপর বানানো হবে। এবং গাইস তারপরে এই যে একটা বান্ডিল দেখতে পাচ্ছ, এটাও কিন্তু ফ্রি ফায়ারের সঙ্গে জুজুৎসু কাইসেন স্পেশাল বান্ডিল হিসেবে কিন্তু তৈরি করা হয়েছে। মোট ডায়মন্ড টপ আপ ইভেন্টের ব্যাপারে বলে দিই, কিন্তু গাইস তার আগে তোমরা যা যারা আজকে ভিডিওটা তো দেখেছো আর ভিডিওটা তোমাদের ভালো লেগেছে কিন্তু এখন অব্দি একটা করে লাইক করনি, কি করছে আর অবশ্যই একটা করে লাইক করে দিও। আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিও এরকমই সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। তো চলো এখন গাইস তোমাদেরকে less is more top up ইভেন্টের ব্যাপারে বলে দিই, কারণ গাইস তোমরা অনেকেই এখন অব্দি কিন্তু কমেন্ট করে যাচ্ছ যে less is more top up ইভেন্টটা কবে আসবে। তো তোমাদেরকে জানিয়ে রাখি, ফেব্রুয়ারি থেকে মার্চ মান্থের ভেতরে কনফার্ম তোমরা কিন্তু লেস is more এই টপ আপ ইভেন্টটা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে, যেটা কিন্তু পুরোপুরি কনফার্ম হয়ে গেছে। তো তোমরা গাইস সকলেই জানো এই ইভেন্টে যদি ভালো লাভ তোমাদের নিতে হয় তাহলে কম টাকায় কিন্তু বেশি ডায়মন্ড নিতে পারবে। তার জন্য তোমার অ্যাকাউন্টে যত কম ডায়মন্ড থাকবে সেক্ষেত্রে তত কম টাকায় তোমরা কিন্তু এখান থেকে বেশি ডায়মন্ড নিয়ে নিতে পারবে। তো অবশ্যই গাইস তোমরা ফেব্রুয়ারি বা মার্চ মান্থে তোমাদের অ্যাকাউন্টে একটু কিন্তু কম ডায়মন্ড রেখো, সেই ব্যাপারটাও তোমাদের কিন্তু বলে দিলাম। তো বন্ধুরা আজকে ভিডিওতে তোমাদেরকে ফ্রি ফায়ারের আপকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে বললাম। সো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো চলো গাইস দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।